আপনারা খুলে দেন জোর করে। আপনাদের না না, আপনারা শুনুন, আমরা এখানে বসে আছি, আপনারা যদি বলেন আপনাদের কাছে ইনস্ট্রাকশন আছে এটা খুলে দেওয়ার, এখন আমরা বলছি এটা না খুললে আমাদের ক্ষতি হবে। আপনারা যদি তা সত্ত্বেও বলেন এটা খুলবো, তাহলে এটাকে আপনারা জোর করে খুলবেন। আপনারা যদি মনে করেন যে আমাদের একটা শান্তিপূর্ণ অবস্থানে পুলিশের যথেষ্ট ডিস্টার্ব জরুরি, আমরা আবার বলছি,
আপনাদের তো কোনো ডিস্টার্ব
আমরাও আপনাদেরকে বা পুলিশের অন্য কাউকে কোনো ডিস্টার্ব করছি না। কয়েকটা অতি দুর্বৃত্তের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। আপনাদের বিরুদ্ধে বা এখানে আমাদের তো সেখানে কাউকে কোনো ডিস্টার্ব করছি না।
এখন আমাদের যেটা সিনিয়রের ইনস্ট্রাকশন সেটা আমাদের স্যার, আপনার কাছে কোনো অর্ডার আছে?
আপনার যদি সুপিরিয়ারের ইনস্ট্রাকশন থাকে, আপনি যদি এসে বলেন আমাকে এর জন্য অ্যারেস্ট করতে হবে, অ্যারেস্টও করতে পারেন। যদি
কালকে বিকেলেই ক্লিয়ার করে দিচ্ছিলাম, আপনারা
মনে করেন যে আপনাদের এই ইনস্ট্রাকশন আছে, যদি আপনাদের আপনারা যদি বলেন যে সেই ইনস্ট্রাকশন আছে, আপনারা আমাদের অ্যারেস্ট করতে পারেন।
আমাদের যেই জায়গাটা সেটা দাবি না না, সেটা নেই।
আচ্ছা স্যার, আপনারা বারবার বলছেন অর্ডার আছে, আপনার কাছে কোনো অর্ডার আছে আপনাদের যা আমাদের দিতে পারবেন?
এখন এখন না, আপনারা আমার মনে হয় এই যে ত্রিপলটা খোলার কথাটা আপনারা বারবার এসে বলছেন, এটাও কিন্তু কোথাও একটা আপনারা অ্যাডমিনিস্ট্রেটিভ হাই হ্যান্ডেডনেস দেখানোর জন্য এসেছেন, জোড়হাত করে বলতেছে।
স্যার, একটা সিম্পল প্রশ্ন।
এটা আপনারা যে প্রশাসনে আছেন, আপনারা চাইলে যা খুশি করতে পারেন, এই একটা মনোভাব নিয়ে আপনারা আছেন। আমি জোড়হাত করে এই কথাটা বলছি।
না না, সেরকম বলে দিচ্ছি স্যার।
এর মধ্যে কোনো একটা গণতান্ত্রিক বা মানবিক কোনো দৃষ্টিভঙ্গি আপনাদের এই বারবার এই কথা বলার মধ্যে আমরা কোনো যুক্তিগ্রাহ্য কিছু পাচ্ছি না। কারণ এটা আপনাদেরকে বা পৃথিবীর কাউকে কোনো ডিস্টারবেন্স করছে না। শুধুমাত্র এটা যদি ডিস্টারবেন্স কাউকে করে, সেটা হচ্ছে যে দুর্বৃত্তদের ডিস্টারবেন্স। যে দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা আপনাদেরও একটা দায়িত্বের মধ্যে ছিল, কাজের মধ্যে ছিল, যেগুলো আপনারা স্যার জোড়হাত করে বলছি, কোনো এক উপরওয়ালার নির্দেশে যেরকম এটা খুলতে এসছেন, তেমনি কোনো এক উপরওয়ালার নির্দেশে সেই দুর্বৃত্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আপনারা ইতস্তত করেন।